প্রাচীন ভারতের বেদ, উপনিষদ সহ সমস্ত পুরাণের সার হল মহাভারত মহাগ্রন্থ। তাই একে বলা হয় পঞ্চম বেদ। আমাদের সভ্যতা ও সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত দেবদেবী, যোগী, গৃহী, রাজা, প্রজা, পাপী, পুণ্যবান, দৈত্য, দানব, যক্ষ, রাক্ষস, পিশাচ, মাতঙ্গ, ভুজঙ্গ, কুরঙ্গ, পর্বত, জঙ্গম, সমুদ্র প্রভৃতি এক কথায় বিশ্বের সমস্ত জীবের ইতিহাস স্বরূপ এই গ্রন্থ। ষাট লক্ষ শ্লোকে মহাভারত প্রথম রচনা করেন মহামুনি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। এই ষাট লক্ষ শ্লোকের মধ্যে ত্রিশ লক্ষ দেবলোকে, পনেরো লক্ষ পিতৃলোকে, চৌদ্দ লক্ষ গন্ধর্বলোকে এবং বাকি লক্ষ শ্লোক মর্তলোকে প্রচারিত হয়েছিল। এই লক্ষ শ্লোক পরবর্তীকালে ভারতবর্ষের প্রাজ্ঞ পণ্ডিতমণ্ডলী মূল সংস্কৃত থেকে বিভিন্ন ভাষায় অনুবাদ করেন। বাংলা ভাষায় যে অনুবাদটি সর্বজন প্রিয় ও বহুল প্রচলিত তার রচনাকার ইনি। তাঁর আগে আরও অনেক কবি মহাভারতের বঙ্গানুবাদ করলেও তাঁর উচ্চতায় এমন কালজয়ী অনুবাদ আর কেউ করেননি নিঃসন্দেহে। তাঁর পূর্বেকার অনুবাদকদের মতো পাণ্ডিত্যপূর্ণ আক্ষরিক অনুবাদের পথে তিনি হাঁটেননি। তাঁর রচনায় মিশেছে ভক্তি ও ভাবের সঞ্জীবন। অন্তর্নিহিত ভাব ও ভক্তিধারায় তাঁর রচনা পুষ্টি লাভ করেছিল। যুগ যুগ ধরে গ্রাম বাংলার নরনারী কণ্ঠে তাঁর পয়ার ছন্দে রচিত মহাভারত ঝঙ্কৃত হয়ে আসছে। তিনি হলেন পুণ্যশ্লোক কাশিরামদাস, যাঁর জীবন কাহিনী আজ পর্যন্ত সম্পূর্ণভাবে উদ্ধার করা সম্ভব হয়নি। তিনি নিজের রচনায় যেটুকু আত্মপরিচয় প্রকাশ করেছেন সেটুকুই আমাদের সম্বল। কবি লিখেছেন, ইন্দ্রাণী নামেতে দেশ পূর্বাপর স্থিতি, দ্বাদশ তীর্থেতে যথা বৈশে ভাগীরথী, কায়স্থ কুলেতে জন্ম বাস সিদ্ধি গ্রাম, প্রিয়ঙ্কর দাস সুত সুধাকর নাম, তৎপুত্র কমলাকান্ত কৃষ্ণদাস পিতা, কৃষ্ণদাসানুজ গদাধর জ্যেষ্ঠ ভ্রাতা।
এই পাঠ থেকে জানা যায় ইন্দ্রাণী পরগনার অন্তর্গত সিদ্ধি নামক গ্রাম কবির জন্মস্থান। তাঁর বাসস্থান ছিল ভাগীরথীর কূলে, আর সেখানে বারোটি তীর্থ অবস্থিত ছিল। বিশেষ অনুসন্ধানে জানা যায় বর্ধমানের কাটোয়ার অন্তর্গত ইন্দ্রাণী নামক পরগনায় প্রাচীনকালে সিদ্ধিগ্রাম অবস্থিত ছিল। এই গ্রামের কাছেই গঙ্গার কূলে বারোটি তীর্থ অর্থাৎ ঘাটের ধ্বংসাবশেষ এখনও বর্তমান। কাশিরামের কৌলিক উপাধি ছিল দেব, কিন্তু দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা প্রকাশের জন্য তিনি নিজের নামে দাস যুক্ত করে বিনয় নম্রতা প্রকাশ করেছেন। তাঁর প্রপিতামহের নাম ছিল প্রিয়ঙ্কর, পিতামহের নাম সুধাকর এবং পিতার নাম কমলাকান্ত। কাশিরাম ছিলেন পিতার মধ্যম পুত্র। অগ্রজের নাম কৃষ্ণদাস ও কনিষ্ঠের নাম গদাধর। উত্তরাধিকার সূত্রে কমলাকান্তের পুত্রগণ কবি প্রতিভার অধিকারী হয়েছিলেন। জ্যেষ্ঠ কৃষ্ণদাস ভাগবতের বঙ্গানুবাদ করে শ্রীকৃষ্ণ বিলাস কাব্য রচনা করেন। কনিষ্ঠ পুত্র গদাধর জগন্নাথ মঙ্গল কাব্যের রচয়িতা। কাশিরাম মহাভারতের আদি, সভা, বন ও বিরাট পর্ব পর্যন্ত রচনা করেছিলেন বলে জানা যায়। ইতিমধ্যেই তাঁর অকাল মৃত্যু ঘটলে মহাভারতের অবশিষ্ট পর্বের অনুবাদ করে যেতে পারেননি। গদাধরের পুত্র নন্দরামকে অন্তিম সময় তিনি তাঁর আরব্ধ কাজ সম্পূর্ণ করার আদেশ করে যান। জ্যেষ্ঠ তাঁতের আদেশে নন্দরাম মহাভারতের অনুবাদ সম্পূর্ণ করেন। কাশিরামের মহাভারতের প্রথম চার পর্ব সর্বপ্রথম শ্রীরামপুর মিশন প্রেস থেকে আঠারোশো এক থেকে আঠারোশো তিন খ্রিস্টাব্দে ছাপা হয়। আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে এই প্রেস থেকেই জয়গোপাল তর্কালঙ্কারের সম্পাদনায় মহাভারতের সম্পূর্ণ সংস্করণ প্রকাশিত হয়। কাশিরামের বাসস্থান সিদ্ধিগ্রাম বর্তমানে সিঙ্গিগ্রাম নামে পরিচিত। অনুমান করা হয় সিদ্ধিগ্রামের পার্শ্ববর্তী গ্রামের জমিদার এই গ্রামকে নিজ গ্রামের সাথে যুক্ত করায় সিদ্ধিগ্রাম নামটি লোপ পায়। অনেকের মতে দাইহাটের নিকট সিদ্ধিগ্রাম অঞ্চলেই কবির পৈতৃক ভিটা বর্তমান ছিল। কবি কাশিরামদাস মেদিনীপুর জেলার আবাসগড়ের রাজার আশ্রয়ে একটি পাঠশালা স্থাপন করে শিক্ষকতা করতেন।
প্রায়ই রাজবাড়িতে কথক গায়কদের আগমন ঘটত এবং তাঁরা মহাভারত পুরাণাদি পাঠ করতেন। কথকদের মুখে কথকতা শুনে কবির মনে বাংলা ভাষায় মহাভারত রচনার আগ্রহ জন্মায়। পরবর্তীকালে তাঁর রচিত মহাভারতই কালোত্তীর্ণ হয়ে বাঙালির ঘরে ঘরে স্থান লাভ করে। কাশিরামের জীবনের অনুসন্ধান করে আর যেটুকু জানা সম্ভব হয়েছে তা থেকে জানা যায়, কবি নিজ গ্রামে অপর সকলের উপকারের কথা বিবেচনা করে একটি পুকুর খনন করান। সেই পুকুর এখনও বর্তমান, কেশে পুকুর নামে যার পরিচিতি। কবির বাস্তুভিটা তাঁর পুত্র এক হাজার পঁচাশি খ্রিস্টাব্দে তাঁদের কুলপুরোহিতকে দান করেন। এই দানপত্র থেকে অনুমান করা হয় কাশিরাম এক হাজার খ্রিস্টাব্দের কিছু পরে জন্মগ্রহণ করেছিলেন। তাঁর রচিত অপর গ্রন্থগুলো হল সত্যনারায়ণের পুঁথি, স্বপ্নপর্ব, জলপর্ব ও নলোপাখ্যান। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরামদাস কহে শুনে পুণ্যবান। এই পরিচিত ভনিতা প্রায় তিনশো বছর ধরে বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হয়ে চলেছে। ভারতের সর্বশ্রেষ্ঠ মহাকাব্য মহাভারত। এটি কেবল পুণ্য কাহিনী মাত্র নয়, জ্ঞান বিজ্ঞানের আকর স্বরূপ। ভারত তথা মানব জাতির সার্বজনীন বিধিনীতির আধার। এই পর্যন্ত এসে একটা প্রশ্ন করা যেতেই পারে, অসম্পূর্ণ মহাভারতের কোন পর্ব রচনা করার পর কাশিরামদাস মৃত্যুবরণ করেন? কমেন্টে জানাতে পারেন উত্তরটা।